কোরআনে আছে এক রানী, যার ছিল বিশাল রাজত্ব, অপরূপ জ্ঞান, শক্তি আর বুদ্ধিমত্তা, কিন্তু তিনি সূর্য পূজা করতেন। অন্যদিকে ছিলেন মহান আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালাম। সুলাইমান আলাইহিসসালামের ছিল বিশাল সেনাবাহিনী। তার সেনাবাহিনীতে ছিল মানুষ, জিন এবং পাখি। একদিন হুদহুদ পাখি এসে সুলাইমান আলাইহিসসালামকে বললেন, আমি দেখেছি একটি রানী যার আছে মহাসিংহাসন, কিন্তু তারা আল্লাহকে নয়, সূর্যকে সিজদা করে। এই কথা শোনার পর সুলাইমান আলাইহিসসালাম একটি চিঠি লিখলেন এবং হুদহুদকে সেই চিঠি দিয়ে বললেন, যাও, চিঠিটি পৌঁছে দাও। চিঠিটিতে লেখা ছিল, আমার কাছে আত্মসমর্পণ করে চলে এসো আল্লাহর নামে। চিঠি পেয়ে রানি বিলকিস ভয় পাননি, বরং বুদ্ধি দিয়ে চিন্তা করলেন। তিনি বললেন, রাজাদের কাছে উপহার পাঠাতে হয়, দেখা যাক তিনি কেমন মানুষ। উপহার সুলাইমান আলাইহিসসালামের কাছে পৌঁছাতেই তিনি বললেন, আমি দুনিয়ার সম্পদ চাই না, আমি চাই তারা আল্লাহর আনুগত্য করুক। রানি বিলকিস বুঝতে পারলেন এই ব্যক্তি কোনো সাধারণ রাজা নন। তিনি সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই সুলাইমান আলাইহিসসালামের কাছে যাবেন। রানী বিলকিসের আগমনের আগে সুলাইমান আলাইহিসসালাম বললেন, তোমরা কি তার সিংহাসন এনে দিতে পারো? এক চোখ পলকে আল্লাহর এক বান্দা তা এনে দিলেন। Bilqis এসে নিজের সিংহাসন পরিবর্তিত অবস্থায় দেখে বিস্মিত হলেন। তিনি বুঝলেন এ শক্তি মানুষের নয়, আল্লাহর। সুলাইমান আলাইহিসসালাম তাকে স্বচ্ছ কাচের মেঝেওয়ালা প্রাসাদে নিলেন। তিনি পানি ভেবে পোশাক তুলতে চাইলেন, কিন্তু বুঝলেন এটা ছিল কাচ। Bilqis মাথা নত করে বললেন, আমি আত্মসমর্পণ করলাম সুলাইমানের সাথে আল্লাহর, বিশ্বজগতের রবের কাছে। একজন রানী ক্ষমতার শিখরে থেকেও সত্যকে গ্রহণ করলেন। আল্লাহ যার হৃদয় খুলে দেন তাকে কেউ অন্ধকারে রাখতে পারে না।